আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান ভিসা, আমরা কিভাবে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লাই করলে আমরা সঠিকভাবে ভিসা পাবো, এই জন্য আমরা অনেকেই কনফিউশনে থাকি যে কিভাবে কাগজগুলো সাজানো আমাদের উচিত বা কিভাবে কাগজগুলো আমরা একসাথে অ্যাটাচ করে ভিসা জমা দিলে আমরা ভিসা অবশ্যই পাবো। তো আমি আমার ফাইলটা রেডি করেছি। আমি এভাবে এর আগে ফাইল রেডি করে দিয়ে প্রত্যেকটা ভিসাই কনফার্ম হয়েছে, কোনো ভিসাতেই কোনো সমস্যা হয়নি। তো আপনাদের আমি দেখাবো। এ হচ্ছে আমার পাসপোর্ট আর এ হচ্ছে ভিসার ফাইল। তো প্রথমেই বলে দিই, আপনারা সঠিকভাবে অবশ্যই অনলাইনে আপনাদের ভিসা ফর্মটি আপনারা নিজে নিজে পূরণ করবেন, আর যদি কোনো সমস্যা হয় অন্য কোথাও থেকে পূরণ করে নিতে পারেন। কিন্তু ভিসা ফর্ম পূরণ করা খুবই সহজ, আমার চ্যানেলে আরও ভিডিও আছে, ওগুলো দেখে আপনারা শিখে নিতে পারেন। তো প্রথমে আপনারা দিবেন হচ্ছে পেমেন্ট স্লিপ। অনলাইনে যে ভিসার আপনারা আবেদন ফিটা যেটা পেমেন্ট করেছেন সেই পেমেন্ট স্লিপ দিবেন। তারপরে দিবেন হচ্ছে ফর্ম। ফর্মে একটা জিনিস মনে রাখবেন যে আপনাদের ছবিটার নিচে যে সিগনেচার আছে, আপনাদের পাসপোর্টের যেই সইটা থাকে সেম সইটাই এখানে করবেন, এবং সেকেন্ড পেজে আপনারা একই সইটাই আবার এখানে করবেন। তো এই গেল ফর্ম। তারপরে দিবেন আপনাদের national ID card. National ID কার্ডের ফটোকপি দেওয়ার পরে দিবেন আপনাদের ইউটিলিটি বিল বা বাসার বিদ্যুৎ বিলের কপি দিবেন এখানে একটা ফটোকপি। তারপরে আপনারা নেক্সটে দিবেন হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট কপি। মনে রাখবেন স্টেটমেন্টে অবশ্যই আপনাদের একটা মিনিমাম ব্যালেন্স দেখাতে হবে, যেখানে আপনারা একজন হলে মোটামুটি 20 থেকে 30 হাজার টাকা বা দুজন হলে 30 থেকে 40 হাজার টাকা আপনারা মোটামুটি ব্যালেন্স দেখাবেন। এবং স্টেটমেন্টটা চেষ্টা করবেন হচ্ছে যত আর্লি নেওয়া যায়, মানে আপনার যদি জমা দেওয়ার ডেট থাকে আজকে, তাহলে আপনি একদিন আগে আপনি স্টেটমেন্টটা ব্যাংক থেকে তুলে নেবেন। আর স্টেটমেন্ট কিন্তু মিনিমাম 6 মাসের হওয়া লাগবে। তো এই হচ্ছে স্টেটমেন্ট। তারপরে দিবেন হচ্ছে আপনাদের এনওসি। এনওসি বলতে আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে দিবেন আপনাদের ট্রেড লাইসেন্স, আর যদি আপনি চাকরি করে থাকেন তাহলে আপনার প্রতিষ্ঠানের আপনি একটি অবশ্যই এনওসি দিবেন, মানে আপনার ওইখান থেকে আপনাকে একটা প্রত্যয়নপত্র দিবে যে আপনি ইন্ডিয়ান থাকাকালীন অবস্থায় আপনার প্রতিষ্ঠানের পক্ষ থেকে ছুটি সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা তাদের থাকবে না। তো এটা এনওসি দিবেন। আর আমার যেহেতু এটা আমি রেডি করেছি হচ্ছে মেডিকেল ভিসার জন্য, তো এখানে আমি দিয়েছি অ্যাপয়েন্টমেন্ট লেটারের কপি। আর এই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আমাকে মেল করেছে, সেই মেলের একটা কপি আছে, সেই মেল কপিটা এখানে দিবেন, যাতে করে এটা আমি প্রুফ করতে পারি যে আমার এই অ্যাপয়েন্টমেন্টটা একদম অরিজিনাল। অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নিতে হয় এটা আপনাদেরকে আগামী ভিডিওতে আমি দেখাবো ইনশাল্লাহ। তো এখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরে আপনারা দিবেন হচ্ছে মেল কপি। মেল কপি দেওয়ার পরে দিবেন হচ্ছে আপনাদের পাসপোর্টের ফটোকপি, আপনাদের যে রানিং যে পাসপোর্ট সেই পাসপোর্টের ফটোকপি দিবেন। পাসপোর্টের ফটোকপি দেওয়ার পরে আপনি যদি পূর্ববর্তী সময়ে কখনো ইন্ডিয়া যেয়ে থাকেন বা আপনার যদি পূর্ববর্তী কোনো পাসপোর্ট থাকে, চেষ্টা করবেন সেই পাসপোর্টের কপিগুলো এর নিচে দেওয়ার। তো আমি যেহেতু এর আগে ভারত একবার গিয়েছি, তো আমার সেই পুরনো ভিসার কপিটা আমি এখানে হচ্ছে দিয়ে দিয়েছি। এর নিচে আমার পুরোনো পাসপোর্ট আছে, কপিটা আমি দিনে, ওটা দিলেও হয় না দিলেও হয়, ওটা কম্পালসারি না। তো আপনারা যদি এইভাবে সম্পূর্ণ ফাইল আপনাদের সাজান, দিয়ে আপনারা ঠিক আপনাদের পাসপোর্টের আপনাদের প্রোফাইলের যে এটা আছে সেখানে আপনারা অ্যাটাচ করে এইভাবে পাসপোর্টটা আপনারা ইন্ডিয়ান ভিসা সেন্টারে বা আইভ্যাকে জমা দিলে আশা করছি আপনাদের পাসপোর্টের আপনারা ভিসা পেয়ে যাবেন। ইন্ডিয়ান ভিসা নিয়ে কোনো সমস্যা আপনাদের হবে না। আর সামনে খুব অল্প সময়ের মধ্যেই ভিসা পাওয়া যাবে এরকম একটা নিউজ পাওয়া গিয়েছে। এখন দেখা যাক সেটা কবে হয়। তো আমি যেভাবে কাগজ সাজিয়েছি আপনারা ঠিক একইভাবে কাগজ সাজাবেন। যদি ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে হয় সেক্ষেত্রে শুধুমাত্র আপনারা এই কাগজের যেই মেডিকেলের যে ডকুমেন্টগুলো আছে সেগুলো বাদ দিয়ে দিবেন, তাহলে আপনাদের ট্যুরিস্টের জন্য হয়ে যাবে। আর যদি মেডিকেল, এটা আমার অ্যাটেন্ডেন্ট, হ্যাঁ আমি অ্যাটেন্ডেন্টের জন্য এটা করেছি। যদি আপনাদের পেশেন্ট হয় তাহলে শুধুমাত্র আপনার অ্যাপয়েন্টমেন্টের নিচে আপনারা সব আপনাদের রিপোর্টগুলো অ্যাটাচ করে দেবেন, রিপোর্ট, প্রেসক্রিপশন এই জিনিসগুলো অ্যাড করে দেবেন, তাহলে আপনাদের পেশেন্ট ফাইল হয়ে যাবে। আর পেশেন্ট যদি হাউস ওয়াইফ হয় তাহলে এনওসি যেটা আছে সেটা লাগবে না। মানে যে যে ডকুমেন্টগুলো আমি দেখালাম এগুলো যেটা যেটা কম্পালসারি থাকবে সেটা অবশ্যই দিতে হবে। যদি হাউস ওয়াইফ হয়ে থাকে তাহলে তো তার এনওসি হয় না, সেক্ষেত্রে এগুলো লাগবে না। আর ট্যুরিস্টের ক্ষেত্রে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট, মেল কপি বা রিপোর্ট টিপোর্ট এই জিনিসগুলো প্রয়োজন হয় না। বাদ বাকি যা আছে সব এইভাবে দিলেই আপনারা আশা করছি আপনাদের ভিসা আপনারা পেয়ে যাবেন। তো এ ছিল আমার visar kagoj সাজানোর টোটাল ভিডিও। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সমাধান দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।